আসসালামু আলাইকুম। আয়েশা ইলেকট্রিকের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। এটা আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল। তো যাদের সোলারের পণ্য পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হবে এবং খুবই কম মূল্যে মালামাল দেওয়া হবে। হ্যাঁ, সোলারের সব পণ্য কিন্তু আমাদের কাছে আছে। এগুলো দেখছেন এক্সিটের হাইব্রিড আইপিএস, এগুলো মাইক্রোটেকের হাইব্রিড আইপিএস, এটা হচ্ছে আপনার সাকো ব্র্যান্ডের হাইব্রিড আইপিএস। এগুলো দেখছেন জংফা 1000 ওয়াট ইনভার্টার। আর এগুলো এখন পপুলার যে চার্জ কন্ট্রোলারগুলো পিডাব্লিউএম গ্লাস সিস্টেমের, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এগুলো কিন্তু পাইকারি রেটে নিতে পারবেন। এগুলো 3000 ওয়াট জংফা ইনভার্টার, আর এগুলো 3000 1500 ভিএ সানজলিক ইনভার্টার। অর্থাৎ যত ধরনের ইনভার্টারগুলো আছে, হ্যাঁ, এটা 1500 ভিএ এমপিপি চার্জ কন্ট্রোলার। হ্যাঁ, যেটা আপনার ওই যে সোলারের মাধ্যমে চলে, 1000 ওয়াট লোড দিতে পারবে, অর্থাৎ ফ্রিজও চালাতে পারবেন এটা দিয়ে। এবং যারা ওই যে কম দামি ইনভার্টারগুলো চান, এই যে 500 ওয়াট 1000 ওয়াট, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এছাড়া যারা সোলারের এই ধরনের কন্ট্রোলারগুলো যারা পছন্দ করে, হ্যাঁ, এই কন্ট্রোলারগুলোও কিন্তু আমাদের কাছে আছে। এছাড়া 2000 ওয়াট জংফাজের ডিজিটাল ইনভার্টার, এইগুলোও কিন্তু আমাদের কাছে আছে। তো এগুলোর দাম আসলে অনেক সময় কমে বাড়ে, হ্যাঁ, যার কারণে তো অ্যাকুরেট রেট দেওয়া যায় না। তবে এখন যে এই যে 2000 ওয়াট যে চার্জিং ইনভার্টার ডিজিটাল, এটার দাম পড়ছে 4000 টাকা। হ্যাঁ, এই যে এই কন্ট্রোলারগুলো 20 এম্পিয়ার যে কন্ট্রোলারগুলো, এই কন্ট্রোলারগুলো আমরা রাখি মাত্র 1200 টাকা পাইকারি রেট। এবং এই যে এক্সিটের যে 700 ভি আইপিএসগুলো, এই আইপিএসগুলো আমরা রাখি মাত্র 11,500 টাকা। হ্যাঁ, এটা 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি এবং 10 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। এই যে মাইক্রোটেকের যে 1450 সোলার আইপিএস, এইটা কিন্তু আমরা বিক্রি করে থাকি মাত্র 14,500 টাকায় হোলসেল প্রাইস। হ্যাঁ, তো সারা বাংলাদেশে কিন্তু এরকম অসংখ্য পণ্যর আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কিন্তু রেট বলি।
আপনার ওই কত?